হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নিয়ে চলে আসলাম আবার একটি ছোট্ট ব্লগ, তোমাদের recipe ব্লগ। আজকে তোমাদেরকে করে দেখাবো mango মিল্কশেক। তো mango মিল্কশেক আমি কি করে তৈরি করেছি সেটি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমি আম দুটো ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। অবশ্যই আমটি ভালো পাকা হতে হবে আর খুব সুন্দর হতে হবে। তো তার সঙ্গে আমি নিয়ে নিলাম কিছু পেস্তা বাদাম আর কিছু নিয়ে নিলাম আমি কাজু বাদাম এবং কিশমিশ। এটি কিসের জন্য নিলাম সেটিও তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছুক্ষণ পরে, অবশ্য তোমরা দেখতেই পাবে আমি কিসের জন্য নিয়েছি। তো আমগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পরে আমি দেখতে পেলে মিক্সিতে নিয়ে নিয়েছিলাম। মিক্সিতে আমি দিয়ে দিলাম দুধ। দুধটি অবশ্যই তোমরা জাল করে ভালো করে ফোটানোর পর ঠান্ডা করে রাখবে ফ্রিজে, কারণ ঠান্ডা দুধটি হলে তোমার দ্বিতীয়বার মিল্কশেকে কোনো বরফ অ্যাপ্লাই করতে হয় না, সেই কারণে। তো তাতে আমি কিছু কাজুও দিয়ে দিলাম এবং এগুলো ভালো করে এবার আমি মিক্স করে নেব। আর তোমরা আমটি যদি মিষ্টি থাকে তাহলে তোমাদের বেশি দেওয়ার দরকার নেই। তো মিক্স আমার আমটি মিষ্টি একটু কম ছিল, তাই আমি এক চামচ চিনি দিয়েছিলাম। আর মিক্সিং থেকে ঘোরানোর পরে দেখতে পাচ্ছ আমার মিক্সি মিল্কশেকটি কত সুন্দর লাগছে দেখতে। আর আমি খুব অল্প পরিমাণে করেছিলাম, কারণ আমার বিকাল টাইমে একটু করে খাওয়ার মতো। তো আমি তাতে একটু প্লেটিং করার জন্য কিছু কিশমিশ দিয়ে দিলাম। আর এবার দেবো আমি কাজু পেস্তা বাদামের কুচিগুলো, দেখতে পাচ্ছ। এই কারণে আমি কাজু আর পেস্তা বাদামগুলো কুচি করে নিয়েছিলাম। আর দেখতে এত দুর্দান্ত লাগে আর খেতে এত সুস্বাদু লাগে বলার মতো নেই। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খেয়ে দেখবে। বাচ্চারা খুব ভালোবাসে খেতে, বাচ্চাদের তো একদম প্রাণ পাড়ার। এটি যদি তোমরা মনে করো ফ্রিজে একদম ডিপ ফ্রিজে রেখে দেবে, তোমার আইসক্রিমে পরিণত হয়ে যাবে। একদম mango মিল্ক যে আইসক্রিম ফ্লেভারটা হয় সেই আইসক্রিমটি পেয়ে যাবে। তো খেয়ে দেখবে খুবই সুস্বাদু খেতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Thanks for watching.